আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো একটা চেম্বার কিভাবে বানানো হয় ফ্রিজের। এই ভিডিওটা আজকে নিয়েছি, আপনাদের দেখাবো। আজকে এই কদিন ধরে আমি খুবই কাজে ব্যস্ত প্রত্যেকটা কাজের জন্য।
প্রথম এই ফ্রিজটি বর্ডার খোলা হয়, তারপরে একদিনে এলে ছেলে আর বাবা, ছেলে আর ছেলের বাপ দুজনে কাজ করে। এই যে ছেলেটা, ছেলে কাজ করতেছে কি, এই সিটটা মানে চেম্বার যে বানাবে সিটটা ঘষতেছে লম্বা করে, আর বাবা করতেছে এই যে বর্ডারটা খুলেছে, বর্ডারটা খুলে তাই মানে ভিতরে যে তামার তারটা আছে তারটা সোজা করতেছে যাতে এটা টেনে বের করতে পারে। এই দেখেন বর্ডারটা কাটতেছে, কারণ এই চার কিনার বর্ডারটা কেটে শুধু এটা খুলে ফেলবে, এটা না খুলে ফ্রিজটা ওইটা যে ফিটিং করবে যেটা বানাচ্ছে সেটা ফিটিং করতে পারবে না। এটা সম্পূর্ণ বর্ডার চার কিনারটা ঘুরে ঘুরে এটা কাটা লাগবে, না কাটলে কিন্তু এই বর্ডারটা খুলবে না, যার কারণে কিন্তু সম্পূর্ণ খুলতেছে। আর এই চেম্বার বানাচ্ছে, আর এই যে বর্ডারটা কাটা শেষ, বর্ডার কাটা হওয়ার পরে তারপরে দেন সবগুলো চাষতেছে, যাতে এটা চাষলে ওই বর্ডারটা যে বক্সটা যে বানাচ্ছে সেই বক্সটা নিলে ফিটিং হবে না। এই যে দেন বক্সটা এখনও কমপ্লিট হয় নাই, মোটামুটি বানাচ্ছে এখনও, এটা ওইখানে ফিটিং হবে, যার কারণে কিন্তু সেটা বডিটা চাষতেছে। আর এটা ঠিক দক্ষতাভাবে সূক্ষ্মভাবে কিন্তু এই বক্সটা বানানো হয় যাতে কোনো দিক দিয়ে লিক না হয়, লিকেজ না হয়। এই দেখেন এটা সম্পূর্ণ কিন্তু চাষবে, এটা সম্পূর্ণ চাষবে যাতে ওই বর্ডারটা মানে কভারটা মানে যে বক্সটা বানাচ্ছে সেটা যাতে ভিতরে ঢুকতে পারে। এই যে বক্সটা বানানো কমপ্লিট, এখন এটার উপরে পাইপ ফিটিং করবে এবং ঝালাই করবে, পাইপটা ফিটিং করবে। এই কারণে এটা আমাদের আগে ছিল তামার পাইপ, না আগে ছিল সিলভারের পাইপ বা লোহার পাইপ, যে কোনো একটা থাকে। আমরা পরবর্তী এটা কিন্তু আমরা তামার পাইপ দিয়ে দিই যাতে এটা আজীবন থাকে, কোনো লিক লুক না হয়, সেই জন্য কিন্তু এই করে। এই ধ্যান চাষতেছে, এইটা চাষা হওয়ার পরে কিন্তু ওই যে ঝালাই ওই পাশে কিন্তু ঝালাই করতেছে, এটা পুরো চাষা কমপ্লিট। এই ধ্যান ঝালাই কাজটি কমপ্লিট করতেছে। এই দেখেন এই পাইপটা বসাবে, এটা পুরোটা পাইপ বসাবে, যা পাইপ আছে সম্পূর্ণ বসাবে। এই দেখেন কীভাবে ঝালাইটা করে, এই যে দেখছেন এই যে ঝালাইটা করতেছে, ঝালাইটা করে কিন্তু এটা পুরোটা পেঁচাবে, পুরোটা পেঁচানোর পরে কিন্তু এটা চেম্বারটা কমপ্লিট হবে। এটা প্রত্যেকটা যে ঝালাই ঘষাই যে এই যে ঘষা ঘষা দাগগুলো যে আছে সেই ঘষা ঘষা দাগ অনুসারে কিন্তু প্রত্যেকটা আপনার ঝালাই করবে। তারপরে এ দেন এটা পুরো আসতেছে যাতে বক্সটা কমপ্লিট হওয়ার পরে যাতে এই বক্সটা এটার উপরে ফিটিং হয় সেই জন্য কিন্তু। আর যদি এটা না চাষে তাহলে কিন্তু এটা বক্সটা সুন্দরভাবে ফিটিং হবে না, ঠিকমতো লাগবে না, কোনাকাঞ্চি বেঁচে যাবে, তার কারণে কিন্তু এই বক্সটা বানানো বৃথা হয়ে যাবে। এটা যে কোনো মানে চেম্বার মিস্ত্রি যারা আছে তারা বানায়, তারা তখন এইসব বক্সগুলো কেটে কেটে তারপরেই করে। এই দেন এটা দুই লাইন প্রায় হয়ে গেছে।
এটা সম্পূর্ণ থাকবে 8-9 লাইন হবে। প্রত্যেকটা ঠিক মতো বসানো লাগে, ঠিক মতো না বসালে কিন্তু এটা সম্পূর্ণভাবে অ্যাকুরেটভাবে আপনার ঠান্ডা পাওয়া যায় না, যার কারণে কিন্তু এটা সমানভাবে সমান্তরালভাবে বসানো হয়। তারপর এটাকে ঝালাই করে। এই দেখেন সম্পূর্ণভাবে করা হয়েছে। এই দেখেন কত সুন্দরভাবে দক্ষভাবে কিন্তু কাজটি করা হচ্ছে। দেখছেন পুরো সমান্তরাল যা আছে পাইপ একের পুরো কোনো 19-20 হবে না। আর প্রত্যেকটা যে দাগ দেওয়া আছে না, এই যে দাগ ঝালাই, এই যে প্রত্যেকটা কিন্তু ঝালাই করা হয়েছে। এই যে এখন ওইটা কমপ্লিট হওয়ার পরে তারপরে এটা মুছতেছে, মানে ধুইতেছে, যাতে অ্যাসিডগুলো আছে অ্যাসিডগুলো যদি ধুয়ে মুছে চলে যায়। তারপরে এটা র্যাপিং করা, এটা সম্পূর্ণভাবে র্যাপিং করা লাগে, টেপ মারা লাগে, যাতে ঠান্ডাটা মানে এদিক সেদিক না যায়, যাতে ঠান্ডাটা সম্পূর্ণভাবে ফ্রিজের ভিতরে বা ডিপের ভিতরে থাকে, যার কারণে র্যাপিং করা হচ্ছে। এখন এটা হলো পাইপ মানে চেম্বারটা ফিটিং করা দায়িত্ব। ওই যে চেম্বার চাচ্ছে, এই যে দুইজন মিলেই কিন্তু চেম্বারটা ফিটিং করতেছে। চেম্বারটা ফিটিং তাই কিন্তু মেইন আসল বিষয়, এটা সম্পূর্ণভাবে ফিটিং করা লাগবে। এই যে দুই পাইপ দুই দিকে ঢুকাচ্ছে, একটা হলো চেম্বার থার্মোস্টার পাইপ আর একটা হলো চেম্বারের সেকশন পাইপ। কারণ এই দুইটা বের না করলে কিন্তু আমরা কম্প্রেসারের সাথে ফিটিং করতে পারবো না, যার কারণে কিন্তু এই দেখেন পুরো সম্পূর্ণভাবে এই দেখছেন এই যে কত সুন্দরভাবে বসে গিয়েছে, কত সুন্দরভাবে এই দেখছেন। যদি না চাচতো তাহলে কিন্তু এটা ফিটিং হতো না। এই দেখেন বর্ডারটাও লাগিয়ে দিয়েছে। এখন দেখেন সম্পূর্ণভাবে কত সুন্দর লাগতেছে, পুরো অরিজিনাল। আগে কি ছিল।